নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আমি আবারও আপনাদের কাছে নিয়ে চলে এসেছি বেশ কিছু ছোট ছোট ইউজফুল কিচেন টিপস। আর এই টিপসগুলো আপনারা যদি ফলো করেন নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবেন, সংসার খরচও অনেকটাই কমিয়ে নিতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আমি আপনাদের কাছে কী শেয়ার করি। আমাদের অনেকেরই বাড়িতে এই ধরনের শার্ট বা টি শার্ট রয়েছে, যেটা আমরা অনেকে দেখবেন ঠিকভাবে ভাঁজ করতে পারি না। নতুন জামা কাপড় যদি ঠিকভাবে ভাঁজ করে রাখা না হয় সেক্ষেত্রে জামা কাপড় কুঁচকে যায়, দেখতেও বাজে লাগে। তো কিভাবে আপনারা খুব সহজে এই ধরনের শার্ট বা টি শার্ট ভাঁজ করবেন? প্রথমে বোতামগুলো লাগিয়ে নেবেন, যদি আয়রন করেন সেক্ষেত্রে আয়রন করে নিতে পারেন, তবে আমি হাত দিয়ে এভাবে একটু ঠিক করে নিলাম। এবার নিচের সাইড থেকে আপনারা ওপরের যে কলারটা রয়েছে তার ওপর পর্যন্ত প্রথমে ভাঁজ করে নিতে হবে। তারপরে হাতার যে অংশগুলো রয়েছে একটা সাইড থেকে এইভাবে ভাঁজ করে দেবেন। ঠিক একইভাবে অন্য সাইডেও আমি ভাঁজ করে দিলাম। তারপর আবারও একটা সাইড থেকে এইভাবে করে আপনারা মাপ করে ভাঁজ করবেন, দুটো সাইডই একই মাপে রেখে আবারও নিচের সাইড থেকে এইভাবে মুড়িয়ে দিলেই দেখবেন খুব সহজেই কিন্তু আপনারা শার্ট বা টি শার্ট এইভাবে ভাঁজ করে নিতে পারেন। আশা করছি টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
বেশ কিছুটা চিকেন চিকেন আমাদের কম বেশি অনেকেরই বাড়িতে নিয়ে আসা হয়ে থাকে, তবে কোনো কারণবশত যদি রান্না করা না হয় বা বেশি পরিমাণে নিয়ে আসলে আমরা দেখবেন প্রত্যেকেই কিন্তু ফ্রিজের মধ্যে স্টোর করে রেখে দিই। তবে পরবর্তী সময় যখনই আমরা চিকেন বের করতে যাই অতিরিক্ত বরফ জমে যায়, কাজের তাড়া থাকলে, হাতে সময় না থাকলে সেক্ষেত্রে অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। যখনই চিকেন রাখবেন ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে সামান্য লবণ দিয়ে ভালো করে মাখিয়ে দেবেন। তারপর কোনো এয়ারটাইট কন্টেনার বা বক্সের মধ্যে যদি চিকেনটা ভরে রাখেন দেখবেন যে অতিরিক্ত বরফ জমে যায়, সেটা কিন্তু হবে না। হালকা বরফ জমলেও সহজেই কিন্তু ছাড়িয়ে নিতে পারবেন, বেশিক্ষণ অপেক্ষাও করতে হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি আদা। রান্নাবান্না করার জন্য আমরা আদার ব্যবহার প্রত্যেকেই করে থাকি, তবে আদা যখন রান্নাতে ব্যবহার করি আদার খোসাটাও কিন্তু ছাড়িয়ে নিতে হয়। তবে আদার খোসা আমরা হয় ছুরির সাহায্যে, বটির সাহায্যে বা পিলারের সাহায্যে ছাড়াই, সেক্ষেত্রে দেখবেন অনেকটাই আদা কিন্তু নষ্ট হয়ে যায়। তো এই পদ্ধতিতে আদাটা না ছাড়িয়ে আপনারা একটা ওষুধের খালি প্যাকেট নিয়ে নেবেন, সেটা দিয়ে যদি আলতো হাতে আপনারা এইভাবে ঘষেন দেখবেন আদার ওপরের যে পাতলা খোসাটা রয়েছে সেটাই কিন্তু উঠে আসবে, একটু আদা কিন্তু নষ্ট হবে না। আশা করছি এই টিপসটিও কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা প্রত্যেকেই বাড়িতে কিন্তু কোনো না কোনো কৌটো বা জারের ব্যবহার করে থাকি বিভিন্ন জিনিসপত্র রাখার জন্য। তবে সমস্যা কি হয় দেখবেন এই জার বা কৌটো বেশি দিন ব্যবহার করলেই প্যাচটা কেটে যায়, যার কারণে দেখা যায় জার বা কৌটোটা ভালো থাকে কিন্তু প্যাচটা কেটে যাওয়ার জন্য কিন্তু বাতিল করে দিতে হয়, অন্য আমাদের কৌটো বা জার ব্যবহার করতে হয়। সেক্ষেত্রে একটা কাজ করবেন, নিয়ে নেবেন স্যালোটেপ। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু স্যালোটেপ রয়েছে।
এই কৌটো বা জারের যে মুখের প্যাচের জায়গাটা কেটে যায় তার মধ্যে আপনারা এইভাবে স্যালোটেপটাকে লাগিয়ে দেবেন। তো কেমন ঢিলে হচ্ছে সেই অনুযায়ী কিন্তু টেপটা ব্যবহার করবেন। আমার যেহেতু খুব বেশি ঢিলে হয়নি তাই আমি একবার ভালো করে স্যালোটেপটাকে এই প্যাচের চারিদিকে লাগিয়ে নিলাম। তারপর আপনারা দেখবেন ঢাকনাটাকে লাগাবেন, সুন্দরভাবে কিন্তু আটকে থাকবে, কোনোভাবেই কিন্তু এটার খুলবে না, ঢিলে ভাব হবে না। আর এইভাবে আপনারা এই কৌটো বা জার ব্যবহার করতে পারবেন অনেক দিন পর্যন্ত। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিয়েছি জামা কাপড় মেলার ক্লিপ। এই ক্লিপগুলো আমরা প্রত্যেকেই জামা কাপড় মেলার জন্য ব্যবহার করে থাকি, তবে আজ কিন্তু একটু অন্যভাবে ব্যবহার করব। এখানে ডবল সাইজের টেপের টুকরো ক্লিপের সাইডে আটকে দিয়েছি। এবার এই ক্লিপটাকে কোথায় কি কাজে ব্যবহার করবেন, আমরা যখন সুইচ বোর্ডের মধ্যে ফোন চার্জ দিই, চার্জ হয়ে যাওয়ার পরে দেখবেন অনেক সময় কি হয়, আমরা তাড়াহুড়োতে যে সুইচটা থাকে সেটা অফ করতেই ভুলে যাই, অন করে রেখে দিই। শুধু যে ফোন তা নয়, অনেক জিনিস রয়েছে যেগুলো আমরা চার্জ দেওয়ার জন্য ব্যবহার করি। সেক্ষেত্রে সমস্যা কী হয়, অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, এই চার্জারের পিনের জায়গাটা দেখবেন অনেক সময় নিয়ে টানাটানি করে, কখনো সখনো মুখের মধ্যেও নিয়ে নেয়, সেক্ষেত্রে অনেক বড় ক্ষতি হওয়ারও সম্ভাবনা থাকে। তো আপনারা যদি ক্লিপটাকে সুইচ বোর্ডের নিচে বা সাইড করে লাগিয়ে রাখতে পারেন তাহলে কি হবে, যে চার্জারগুলো থাকে তার তারগুলো এই ক্লিপের মধ্যে আটকে রাখবেন। সেক্ষেত্রে দেখবেন বাচ্চারা কিন্তু কোনোভাবে এই চার্জারের তারটা ধরে টানাটানি করতে পারবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
প্রত্যেকেই বাড়িতে কম বেশি ভাত রান্না বান্না করে থাকি, তবে ভাতের মধ্যে যদি জল একটু কম হয়ে যায় বা আমরা যদি অন্যান্য কাজ করতে যাই, অনেক সময় আমাদের খেয়াল থাকে না ভাত বসিয়ে, সেক্ষেত্রে কখনো দেখা যায় ভাত তলার সাইডে বসে যায়, আবার কখনো সখনো কিন্তু ভাত পুড়েও যায়। আর পোড়া ভাত কিন্তু আমাদের কারোরই খেতে ভালো লাগে না, সেক্ষেত্রে এতটা ভাত ফেলে দিতেও কিন্তু আমাদের ইচ্ছে করে না। তো এই ধরনের সমস্যা হলে একটা কাজ কিন্তু আপনারা করে নিতে পারেন। অনেকে আমরা পেঁয়াজের ব্যবহার করে থাকি, তবে নিরামিষ দিনে কিন্তু আমরা পেঁয়াজ কোনোভাবেই ব্যবহার করতে পারি না। সেক্ষেত্রে আপনারা এক টুকরো আদা নিয়ে নেবেন, খোসাটাকে ছাড়িয়ে আমি দুটো টুকরো করে নিয়েছি, ভাতের মধ্যে এইভাবে করে দিয়ে দেবেন, ওপর থেকে একটা ঢাকা দিয়ে রেখে দেবেন পাঁচ থেকে দশ মিনিটের জন্য। আদার যে একটা স্ট্রং গন্ধ থাকে সেটা দেখবেন ভাতের মধ্যে হয়ে যাবে। তবে যে আদাগুলো ব্যবহার করেছেন সেটা কিন্তু ফেলবেন না, এটা তুলে নেবেন। তারপর যে কোনো রান্নাতে কিন্তু আদাটা আপনারা ব্যবহার করতে পারেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আছি যারা এই ধরনের টিফিন বক্সের ব্যবহার করে থাকে আর রেগুলার এই টিফিন বক্সের মধ্যে খাবার নিয়ে যাওয়ার কারণে দেখবেন খাবারের একটা স্ট্রং গন্ধ কিন্তু বেরোতেই থাকে, যতই ভালোভাবে আমরা ধুয়ে পরিষ্কার করি না কেন। সেক্ষেত্রে আপনারা কি করবেন, নিয়ে নেবেন বেশ কিছুটা ব্যবহার করা চায়ের পাতা। তো আমি বক্সের মধ্যে ঢাকনার মধ্যেও কিছুটা দিয়ে দিয়েছি। তারপর আপনারা এইভাবে করে
ভালো করে চায়ের পাতাটা দিয়ে ঘষে দেবেন। চায়ের পাতা যে কোনো দুর্গন্ধ অ্যাবজর্ব করতে সাহায্য করে, ঠিক তেমনই খাবারের গন্ধটাও কিন্তু খুব সহজেই অ্যাবজর্ব করে নেবে। চাইলে আপনারা বক্সের বাইরের সাইডটা ঢাকনাটাও ভালোভাবে চায়ের পাতা দিয়ে ঘষে পরিষ্কার করে নিতে পারেন। তারপর পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেবেন। আর অবশ্যই কিন্তু এইভাবে উল্টো করে রাখবেন, তাহলে দেখবেন সহজেই কিন্তু খাবারের গন্ধটাও চলে যাবে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা মশা মরার ধূপ। আমরা অনেকেই মশা তাড়ানোর জন্য মশা মরার ধূপের ব্যবহার করে থাকি, তবে যখন আমরা ধূপগুলো জ্বালাই কোনো না কোনো স্ট্যান্ডের ব্যবহার করে থাকি, তবে অনেক সময় দেখা যায় আমাদের হাতের কাছে এই ধূপগুলো দেওয়ার কোনো স্ট্যান্ড থাকে না। ঠাকুরের যে ধূপদানিটা থাকে সেটাও কিন্তু আমরা ব্যবহার করতে পারি না। সেক্ষেত্রে আপনারা জামা কাপড় মেলার ক্লিপ নিয়ে নেবেন, এইভাবে ভালো করে আটকে দিয়ে তারপর যদি আপনারা ধূপগুলো জ্বালান দেখবেন সুন্দরভাবে কিন্তু এটা স্ট্যান্ডের মতোই কাজ করবে। আর যেখানে খুশি কিন্তু আপনারা এটা নিয়েও যেতে পারবেন। আর এখান থেকে কিন্তু কোনোভাবেই ধূপের কাঠিটা পড়বেও না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বাঁধাকপি পাওয়া গেলেও শীতের সময় বাঁধাকপির স্বাদই কিন্তু একটা অন্যরকম থাকে। আর এই সময় বাঁধাকপি আমাদের প্রত্যেকেরই বাড়িতে নিয়ে আসা হয়ে থাকে। বাঁধাকপির বিভিন্ন ধরনের রেসিপিও বানিয়ে থাকি। তবে বাঁধাকপি যখন আমরা কুচি করতে যাই ছুরি বা বটির সাহায্য নিয়ে, সেক্ষেত্রে দেখবেন অনেকে কি হয় হাত কেটে ফেলে, বিশেষ করে নতুন রাঁধুনি হয়ে থাকলে। তো কোনো রকমের ছুরি বটির সাহায্য ছাড়াই আপনারা কিভাবে খুব সহজেই মিহি বাঁধাকপির একটা কুচি করে নেবেন তারই একটা ইউজফুল টিপস শেয়ার করব। তো আপনারা কি করবেন, একটা পাত্র নিয়ে নেবেন আর নিয়ে নেবেন একটা পিলার। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু এই ধরনের পিলার রয়েছে। পিলারের সাহায্যে আপনারা যদি বাঁধাকপিটা এইভাবে কুচি করতে থাকেন তাহলে দেখবেন সুন্দরভাবে কিন্তু মিহি কুচি হয়ে যাবে। আর এইভাবে যদি বাঁধাকপি কুচি করা হয় আপনাদের হাত কেটে যাওয়ার কিন্তু একটু সম্ভাবনা থাকবে না। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর মিহি কুচি হচ্ছে। এইভাবে চাইলে আপনারা অনেকটা পরিমাণের বাঁধাকপি কুচি করে নিতে পারবেন আর খুব কম সময়ের মধ্যেই কিন্তু কাজটি করা যাবে। তবে আমি এইভাবে করে বাঁধাকপি কুচি করছি বলেই যে আপনাদেরও করতে হবে তা কিন্তু নয়। যদি আপনাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু এই টিপসটা আপনারা ফলো করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি আরও বেশ কিছুটা বাঁধাকপি এই একই পদ্ধতিতে করে নিয়েছি। আর যে বোটার অংশটা রয়েছে সেটা এইভাবে করে আপনারা বাদ দিয়ে দেবেন। আর এইভাবে বাঁধাকপি কুচি করলে একটু বাঁধাকপি কিন্তু নষ্টও হবে না। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।